আল্লাহ তাআলার সাথে যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষাৎ হয়েছিল, তখন জিবরাইল আলাইহিস সালাম নবীকে জান্নাত জাহান্নাম দেখিয়েছিলেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন সেখানে নারীর সংখ্যা বেশি, যেটা হাদিসে আছে। প্রশ্ন হচ্ছে, আল্লাহ তাআলা তো হাশরের ময়দানে বিচারের পর পুরস্কার স্বরূপ জান্নাত জাহান্নাম দিবেন, তাহলে কিভাবে নবীজি জাহান্নামে নারীর সংখ্যা বেশি দেখলেন? আল্লাহ তাআলা এখনো তো জান্নাত জাহান্নাম কাউকে প্রদান করেননি। আশা করি উত্তর দিবেন। আচ্ছা, ওনার সমস্যাটা হলো এখনো জাহান্নামে যায় নাই, জাহান্নামে দেখলেন কেমনে? বুঝলেন? এখনো তো মেয়েরা কোথায়? দুনিয়াতে। এরা জাহান্নামে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন কেন? দেখেন, এখন তখন, অতীত, বর্তমান, ভবিষ্যৎ এগুলো সব হচ্ছে এই দুনিয়ায়। পরকালে অতীত, বর্তমান, ভবিষ্যৎ সমান। ওইখানে যুগ, সময়, কাল কিছু নাই বলেন না। এখানে যা আছে ওইখানে ওই অবস্থায় হুবহু আল্লাহ এগুলা দেখার ব্যবস্থা রেখেছেন। যেমন ধরেন, বুঝার জন্য বলছি, আমাদের বর্তমানে বিল্ডিং করতে গেলে একটা প্ল্যান করে না? হ্যাঁ, তো প্ল্যানের মধ্যে ইঞ্জিনিয়ার সাহেব বুঝাই দিচ্ছেন যে কোম্পানি সাহেব এইটা ড্রয়িং রুম। বলে কি এটা ড্রয়িং রুম? কাগজের মধ্যে ড্রয়িং রুম সংকুলন হবে? এত বড় একটা কাগজে এইটা বাথরুম, তো এখানে কি পানি ঢেলে দিবে? এটা একটা প্ল্যানিং। ওইটাও আল্লাহর যে প্ল্যানের বাস্তবায়ন রসুলের পাককে দেখাইছেন ওখানে, বুঝলেন? এটা বুঝার জন্য বললাম যে সুতরাং যারা ভবিষ্যতে যাবে ওদেরকে ওখানে দেখানো এটা অসম্ভব কিছু নয়, এটা আল্লাহর পক্ষে সম্ভব। এখানে অতীত বর্তমান নাই, সব সমান।